মহিলা মা বোনেরা বাসা বাড়িতে ঈদুল আজহার নামাজ অর্থাৎ কুরবানী ঈদের নামাজ কিভাবে একা একা পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। নিয়ত কিভাবে আরবিতে করবেন, আরবি না পারলে বাংলাতে, কোন সূরা দিয়ে পড়বেন, মুনাজাত কিভাবে ধরবেন, তাকবীর কিভাবে দিবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন ইনশাআল্লাহ। সব থেকে সহজে আপনারা ঈদুল আজহা কোরবানি ঈদের নামাজটা কিভাবে পড়তে হয় শিখতে পারবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না কিভাবে কোরবানি ঈদের নামাজ পড়ব, কারণ আমি আপনাদেরকে সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে আমি আপনাদেরকে নিজে নিজে পড়ে প্র্যাকটিক্যালে দেখিয়ে দেব মহিলা মা বোনরা কিভাবে দাঁড়াবে, কিভাবে নিয়ত করবে, কোন সূরা দিয়ে পড়বে, মুনাজাত কিভাবে ধরবে, দোয়া কিভাবে করবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। জীবনে কত সময় তো ব্যয় করেছেন, তাই না? একটু সময় ব্যয় করে কি একটু ভালো একটা ভিডিও দেখি ঈদের নামাজটা শেখা যাবে না? অবশ্যই শেখা যাবে ইনশাআল্লাহ। আমি যে নামাজে তেলাওয়াত করব, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আপনারা 10টি করে নেকিও পাবেন। আল্লাহু আকবার। আবার নামাজও শিখে ফেললেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, বৎসরের মধ্যে একটি নামাজ ঈদুল আজহার নামাজ অবশ্যই সুন্দর করে মনোযোগ সহকারে শিখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মহিলাদেরকে জোরদার করে বলে দিয়েছেন যে তোমরা ঈদগাহের মধ্যে যাবে, মহিলারা ঈদগাহের মধ্যে যাবে এবং ঈদের নামাজ পড়বে। এবং আল্লাহ রসুল বলেছেন যে সমস্ত মহিলা মেয়েদের ওড়না নাই, অন্য মেয়ে মহিলার ওড়নার ভিতরে মাথা দিয়ে হলেও ঈদগাহের মধ্যে মহিলারা যাবে। এমনকি আল্লাহ রসুল বলেছেন যে সমস্ত মহিলা মেয়েদের পিরিয়ড অবস্থায় থাকে তারাও ঈদগাহের মধ্যে যাবে, তবে নামাজ পড়তে না, তারা আনন্দ ভাগাভাগি করতে যাবে। এটা একটা আনন্দের দিন মুসলমানদের। এবং এই সমস্ত পিরিয়ড মহিলা মা বোনেরা গিয়ে তারা তাকবীর বলবে, তারপর দুরূদ পড়তে পারবে, তারপর বসে থাকবে নামাজের সময়, নামাজ তাদের নাই। তবে আনন্দ ভাগাভাগি করার জন্যে যাওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছেন। এই জন্যে মহিলা মা বোনেরা, আপনাদের আশেপাশে যদি ঈদগাহ থাকে, ঈদগাহের মধ্যে নামাজটা পড়া উত্তম। ঈদগাহ থাকে বা মহিলাদের নামাজের প্যান্ডেল আলাদা থাকে, যাবেন ইনশাল্লাহ পড়বেন। অথবা মসজিদের মধ্যে মহিলাদের নামাজের স্থান আছে, সেখানে যদি পড়তে পারেন পড়বেন, ইমাম সাহেবের জামাতের সঙ্গে আপনারা পড়বেন। আর মহিলা মা বোনরা যদি এই নামাজটা নাও পড়ে কোনো সমস্যা হবে না, গুনাহ হবে না, বাধ্যবাধকতা নেই। তারপরে যদি আপনারা পড়তে পারেন বৎসর একটা নামাজ, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে সোয়াব তো পাবেন, মনটাও তো শান্তি হলো। বৎসর একটা নামাজ, আনন্দের দিন, ঈদের দিন 2 রাকাত নামাজ পড়লেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাই আপনাদেরকে আমি বলবো মনোযোগ সহকারে দেখবেন। আমরা এখন সংক্ষিপ্তভাবে আপনাদেরকে নামাজের নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। ঈদুল আজহার নামাজ অর্থাৎ কুরবানীদের নামাজ কত রাকাত, এটা আমরা এখন জানব। ঈদুল আজহার নামাজ, কুরবানীদের নামাজ 2 রাকাত পড়তে হয়। এই নামাজটা কি? এটা কি সুন্নত নামাজ নাকি নফল নামাজ নাকি ওয়াজিব? এটা কি নামাজ? ঈদুল আজহার নামাজ, কুরবানীদের নামাজটা হচ্ছে ওয়াজিব নামাজ। এটা কি নামাজ? ওয়াজিব নামাজ। আচ্ছা, এই নামাজটা কখন পড়তে হয়? এই নামাজটা ঈদের দিন সকালে পড়বেন। মসজিদের মধ্যে বলে না 8:30 বাজে, 8টা বাজে, 9টা বাজে জামাত, ওই সময় আপনারা পড়বেন। আপনি 8টা, 8:30, 9টা, 9:30, 10টা, 10:30 আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই এই নামাজটা। তাহলে বাসা বাড়িতে যখন আপনাদের মসজিদে টাইম দিবে নামাজের, তখন আপনারা বাসা বাড়িতে পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। তাহলে মহিলা মা ও বোনেরা আপনারা এই নামাজটা 2 রাকাত পড়বেন, এটা হচ্ছে ওয়াজিব নামাজ। এবং এই নামাজের নিয়তটা কিভাবে করতে হয় এটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। নিয়তটা আপনি যে কোনোভাবে করতে পারেন, বাংলাতে আরবিতে। আর নিয়ত বিল কলবি, নিয়ত হচ্ছে হৃদয়ের সংকল্প। আপনি বাংলাতে করলেও পারেন, কোনো সমস্যা নেই। বাংলাতে করলে পারেন, আরবিতে করলে পারেন। আরবিতে যদি আপনারা এই নামাজের নিয়তটা করতে চান, একা একা বাসা বাড়িতে মহিলা মা বোনরা পড়েন, এভাবে নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলে দিচ্ছি, মহিলা মা বোনরা যদি আরবিতে নিয়তটা করতে চান এভাবে করবেন, আরবি না পারলে বাংলাটাও বলে দেব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে না পারেন, বাংলাতে অতি সহজে নিয়তরা করতে পারেন, কোনো সমস্যারই সোয়াবও কম হবে না। বাংলাতে এভাবে নিয়তরা করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা বাংলাতে নিয়তরা এভাবে পড়বেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। একেবারে সহজ নিয়ত, হ্যাঁ, এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। আচ্ছা, কোন সূরা দিয়ে পড়তে হয়? আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এবং অন্যান্য নামাজের মধ্যে আর ঈদের নামাজের মধ্যে পার্থক্য আছে। অন্যান্য 2 রাকাত নামাজ আর ঈদের 2 রাকাত নামাজ একটু পার্থক্য। পার্থক্যটা কি? এই ঈদুল ফিতরের ওয়াজিব নামাজের মধ্যে অতিরিক্ত 6টা তাকবীর দিতে হয়। প্রথম রাকাতে দিতে হবে আপনার 3টা তাকবীর, দ্বিতীয় রাকাতে দিতে হবে 3টা তাকবীর। এই তাকবীরগুলোর জায়গাটা মনে রাখবেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা খুব সুন্দর করে নামাজটা পড়তে পারবেন। ঠিক আছে, আমি বলে দেবো ইনশাআল্লাহ। নামাজের পরে তাকবীরে তাশরিক বলবেন, সালামটা ফেরানোর পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পড়লেন। তারপরে আপনারা কিছু জিকির করবেন, তারপরে কিভাবে মুনাজাত করবেন আমি পড়ে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, মহিলা বা বোনরা একটু মনোযোগ সহকারে দেখুন। আমি আপনাদেরকে এখন তাকবীরের বিষয়টা বলে দিচ্ছি, অতিরিক্ত যে তাকবীর কোন সময় দিতে হয়। ঈদুল আজহা মানে কুরবানী ঈদের নামাজ 2 রাকাত, কত রাকাত? 2 রাকাত। প্রথম রাকাতে যে পার্থক্যটা তাকবীরের, আপনি প্রথমে নিয়তরা বাঁধবেন, বাইরে সানা পড়বেন, সানা পইরা অতিরিক্ত 3টা তাকবীর দিতে হবে, হাত উঠিয়ে আল্লাহু আকবার ছেড়ে দিবেন, আল্লাহু আকবার ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বেঁধে ফেলবেন। তারপর আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, অনুসূরা মিলাইবেন, তারপর রুকু সেজদা সব ঠিকঠাক করবেন অন্য নামাজের মতোই। তারপর প্রথম রাকাত শেষ হলো, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইবেন। এ নামাজের মধ্যেও দ্বিতীয় রাকাতের মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি? দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা মিলাইবেন, মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে আপনি আবারও 3টা অতিরিক্ত তাকবীর দিবেন। 3টা অতিরিক্ত তাকবীর দিয়া 4 তাকবীরের সময় রুকুতে যাবেন, ওইটা নামাজের তাকবীর। ঠিক আছে, মানে দ্বিতীয় রাকাতে উইঠা সূরা ফাতিহা পড়া অন্য একটা সূরা মিলাইয়া 3টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার ছেড়ে দিবেন, আল্লাহু আকবার ছেড়ে দিবেন, আল্লাহু আকবার ছেড়ে দিবেন। এখন চতুর্থ তাকবীরটা, 4 নম্বর তাকবীরটা হচ্ছে রুকুর তাকবীর, এটা নামাজের। আল্লাহু আকবার বইলা রুকুতে চলে যাবেন। এটাই হচ্ছে পার্থক্য। আশা করি সংক্ষিপ্তভাবে একটু বুঝতে পেরেছেন। এখন যদি আমি প্র্যাকটিক্যালে দেখাই নামাজটা, মহিলা মা বোনরা খুব সুন্দর করে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাবেন। কত সময় তো জীবন অপচয় করছেন গান বাজনা আড্ডায়। বৎসর একটা নামাজ শিখুন ইনশাল্লাহ। আমি এক্ষুনি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি কিভাবে পড়তে হয়। হ্যাঁ, একেবারে সুন্দর করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। যত মহিলা আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হয়, তারা ইচ্ছা করে বলে যে হুজুর আলহামদুলিল্লাহ আপনি যেমনি পড়াইছেন দেখাইছেন আমরা শিখতে পারছি আপনার থেকে দেখা, আপনারাও শিখতে পারবেন মহিলা মা বোনরা, দেখতে থাকুন ইনশাল্লাহ। হ্যাঁ, তো ঠিক আছে, আমি এখন প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মহিলা মা বোনেরা বাসা বাড়ির মধ্যে ঈদুল আজহার নামাজ অর্থাৎ কুরবানী ঈদের নামাজ পড়বে ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি চলে এসেছি আপনাদের জন্য। কোথায় থেকে কোথায় দেখছেন, শুধুমাত্র আপনাদেরকে সুন্দর করে শেখানোর জন্য ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শিখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ঈদের দিন সকালে আপনারা সর্বপ্রথম গোসল করবেন। গোসল করে সুন্দর হয়ে পরিপাটি হয়ে কাপড় চোপড় সুন্দর কাপড় চোপড় পরবেন, ভালো উত্তম, এবং সুগন্ধি ব্যবহার করবেন, আতর ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করে আপনারা নামাজের সময় 8টা 8:30 9টা বাজে আপনারা যখন সুযোগ পান 9:30 10টায় যখন সুযোগ পান সকাল সকাল পড়ে ফেলবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আবার আপনাদের গোশত করতে হয়, অনেক কাজ আছে কোরবানিদের দিন ইনশাল্লাহ। হ্যাঁ, তো সকাল সকাল পড়ে ফেলবেন, 8টা 8:30 9:30 9টা এই টাইমে পড়ে ফেলবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তারপর আপনি সুন্দর করে গোসল করে পরিপাটি হয়ে অজু করে আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়াবেন। দাঁড়িয়ে যদি পারেন এ দোয়াটা পড়বেন, আর না পারলে কোনো সমস্যা নেই, একটি দোয়া আছে। আচ্ছা, কোন দোয়াটা পড়তে হয়? এই জায়নামাজের মধ্যে দাঁড়াইয়া এ দোয়াটা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি আপনারা এই দোয়াটা না পারেন কোনো সমস্যা নেই, হ্যাঁ, আপনারা দোয়াটা না পড়লেও সমস্যা নেই। আচ্ছা, ওকে, এখন নিয়ত করতে হবে। নিয়তটা যদি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনারা আরবিতে নিয়তটা না পারেন বাংলাতে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার এভাবে। আচ্ছা, আমরা বাংলাতে নিয়তটা করে এখন নামাজটা পড়িয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি আপনাদেরকে নামাজের মধ্যেই কথা বলে দেখাবো, শোনাবো, আপনারা ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমি বাংলাতে নিয়তটা করে নামাজটা দাঁড়াচ্ছি ইনশাল্লাহ। নামাজের মধ্যে দাঁড়াবেন। যারা মহিলা মা বোনের একটু স্বাস্থ্যবান, একসঙ্গে দুইটা পা একসঙ্গে করে দাঁড়াতে পারেন না, একটু হালকা ফাঁকা করে দাঁড়াতে পারেন, কোনো সমস্যা নাই, আরাম করে। একেবারে যারা বেশি স্বাস্থ্যবান তারা যে একেবারে চাপায় দাঁড়াইতে হবে না তো নামাজ হবে না, এমনটা কোনো কথা না। যদি স্বাস্থ্য কম হয়, সুবিধা হয়, একসাথে পাগুলা মিশিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়াটা ভালো, এটাই নিয়ম। যদি আপনি মোটা হন, একটু হালকা পাগুলা আপনি ফাঁকা করে দাঁড়াতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আচ্ছা, ওকে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন তিনটা অতিরিক্ত তাকবীর দিতে হবে সানা পাঠ করার পর। তাকবীরটি দেওয়ার সময় হাত উঠাবো এবং হাত ছেড়ে দিব এভাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুইটা তাকবীর দিয়ে ছেড়ে দিছি, তিনটা সময় ধরে ফেলবো, আল্লাহু আকবার। তাহলে প্রথম রাকাতে এটাই পার্থক্য, সানা পইরা তিনটা তাকবীর দিছি। প্রথম তাকবীর আল্লাহু আকবার হাত ধরে ছেড়ে দিছি, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার ছেড়ে দিছি, তৃতীয় তাকবীর আল্লাহু আকবার হাত বেঁধে ফেলছি তৃতীয় তাকবীরের সময়। এটা অতিরিক্ত তাকবীর। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটা সূরা পড়তে পারেন, আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে দোয়া পারলে পড়বেন, না পারলে একটু লেট করে আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় আবারও তিনবার পাঠ করবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এক রাকাত পড়ে ফেলেছি আমরা ঈদের নামাজ, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইছি। দাঁড়িয়ে এখন বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটা সূরা পড়তারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন তিনটা অতিরিক্ত তাকবীর দিতে হবে। তিনটা অতিরিক্ত তাকবীর দিয়ে চতুর্থ তাকবীরের সময় রুকুতে যাবেন। অর্থাৎ দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়াইছি, দাঁড়াইয়া আলহামদু সূরাটা পড়ছি, পয়রা কুল হুয়াল্লাহ পড়ছি। এখন তিনটা অতিরিক্ত তাকবীর দিতে হবে, এটাই পার্থক্য। তাকবীরগুলো এভাবে দিবেন, আল্লাহু আকবার, হাত উঠাবেন, হাত ছেড়ে দিবেন, প্রথম তাকবীর আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীর হাত উঠাবেন, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীর হাত উঠাবেন, হাত ছেড়ে দিবেন। অতিরিক্ত তিনটা তাকবীর হয়ে গেল। এখন নামাজের তাকবীরটা দিয়ে রুকুতে যাবেন, আল্লাহু আকবার। পার্থক্যটা আশা করি বুঝতে পারছেন। প্রথম রাকাতে একটা পার্থক্য দেখলেন, সানা পয়রা তিনটা তাকবীর দিছি, ঠিক আছে। দ্বিতীয় রাকাতে উঠা সূরা ফাতিহা পড়ছি, কুল হুয়াল্লাহ পড়ছি, পয়রা আমরা তিনটা তাকবীর দিছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার দিয়া 4 নাম্বার তাকবীরের সময় রুকুতে গেছে, এটা নামাজের তাকবীর, আল্লাহু আকবার। তাহলে বুঝতে পারছেন আশা করি। দেখতে থাকুন ইনশাআল্লাহ কিভাবে নামাজটা পড়ে মুনাজাত করি ইনশাআল্লাহ। হ্যাঁ, রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদাতে চলে যাবেন, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে পারলে দোয়া পড়বেন, না পারলে সমস্যা নেই, আপনি লেট করে আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত ঈদের নামাজ পড়ে এখন বসছি আমরা। বৈশাখ তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইয়া তাকবীর দেই দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরানোর পরে শেষ করেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এভাবে তাকবীর দিবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাকবীরটা দেওয়ার পর আপনারা বসে মন চাইলে কিছু জিকির আজকার করবেন। সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার পরে দুরূদ শরীফ একবার পড়ে, কমপক্ষে দুরূদ শরীফ একবার পড়বেন, পড়া আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বইলা যা দরকার আছে আল্লাহর কাছে চাইবেন এবং মুরব্বী যারা অন্ধকার কবরে আছে তাদের জন্য দোয়া করবেন। দোয়া করার পর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মোনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। আশা করি আমার মহিলা মা বোনেরা আজকের এই ঈদুল আজহার নামাজটা অর্থাৎ কুরবানী ঈদের নামাজটা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন অন্যান্য নামাজের মতোই, ঠিক না? শুধুমাত্র দুইটা পার্থক্য। পার্থক্যটা হচ্ছে প্রথম রাকাতে তিনটা তাকবীর দিতে হয়, দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর দিতে হয়, এগুলোই, এছাড়া আর কোনো পরিবর্তন নেই। অন্য নামাজ যেভাবে পড়েন সূরা কালাম পড়া, এটা এমনি পড়বেন। পার্থক্যটা আবারও বলে দিচ্ছি, প্রথম রাকাতে আল্লাহু আকবার বইলা সানা পয়রা তিনটা তাকবীর দেয়, আল্লাহু আকবার সেরা দেয়, আল্লাহু আকবার সেরা দেয়, আল্লাহু আকবার তিনটার সময় ধরে, আর তারপরে সূরা কালাম সব ঠিকঠাক পড়বো। তারপর দ্বিতীয় রাকাতে উঠা আলহামদু সূরা পড়ে, কুল হুয়াল্লাহ পড়ে, পড়ার পর রুকুতে যাওয়ার আগে ওই তিনটা তাকবীর দিব, আল্লাহু আকবার বলে ছেড়ে দিবেন, আল্লাহু আকবার আবারও ছেড়ে দিবেন দুইবার, আল্লাহু আকবার তিনবার ছেড়ে দিবেন। এখন চারবারের সময় রুকুতে যাবেন, এটা নামাজের তাকবীর, আল্লাহু আকবার, এই অতিরিক্ত 6টা তাকবীর হয়ে গেল। এভাবে আপনারা কুরবানী ঈদের নামাজ মহিলা মা বোনরা আদায় করবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, যদি একটু আপনাদের কাছে ভালো লাগে এবং ভিডিওটা খুব ভালো লাগে, শিখতে পারেন কোনো কিছু, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা একটি লাইক দিয়েছেন এবং কমেন্টসের মধ্যে আমিন বলেছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ আমার মহিলা মা বোনদেরকে তুমি কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, এবং এই ঈদুল আজহার নামাজকে কবুল করো। এবং মুরব্বী যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের কবরের আযাব তুমি ক্ষমা করে দিও। সকলে বলবেন আমিন। ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখেছেন, যদি চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই এই ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর একটা বেল আসবে, বেলটার মধ্যে চাপ দিবেন, তারপর নোটিফিকেশনের একটা প্রোগ্রাম চলে আসবে, সেই প্রোগ্রামের মধ্যে অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে এবং আপনারা ভিডিওটি দেখতে পারবেন। এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এভাবে আস্তে আস্তে সুন্দর করে আমরা বুঝিয়ে বুঝিয়ে দেখে দেখে ভিডিওগুলো করি। আপনারা অতি সহজে এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকলে নামাজগুলো শিখতে হবে, অন্য কারো কাছে আর জিজ্ঞেস করতে হবে না ইনশাল্লাহ কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।